আর দাদা বৌদির বিরিয়ানি ফেল।
এখন বাজে দুপুর 12টা, এদের স্নান করো বলে রেডি হচ্ছে, আর এদের দু ভাইয়ের অবস্থা দেখো এখন। কি করছো? কোনটা বাবা? এই মেয়েটার অবস্থা দেখো, সকাল থেকে ছেলে সামলে সামলে পুরো অবস্থা কাইল। প্রেমের জোয়ারে নাচ করো বাবা, নাচ করো।
নাচো,
কি গানে নাচ করবে? জোয়া মানে জোয়া মানে জামাল কুদু। উঠ, ও মাথায় নাও, কিছু একটা নিতে হবে, তারপরে তো নাচ হবে।
ওট ওট ওট, মাথায় নিয়ে তুমি করো।
জামাল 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 কুদু। এইটা কি হচ্ছে? জামাল কুদু? এই দেখ আমার জামাল কুদুকে দেখ, আমার জামাল কুদুকে দেখো।
মাথায় নিয়ে, মাথায় নিয়ে নাচ করো।
এইখানে এলে ভাও কত প্ল্যানিং করে আসবে, এইভাবেই সব সময় কাটে। কি বাবা? এই যে সন্ধ্যেবেলা বাচ্চাগুলোকে একটু খুশি করার জন্য দিদি এখানে ফুচকা বানিয়ে দিচ্ছে। ফুচকা এখানে ডান। বাবা দেখে যেন মনে হচ্ছে একটু তেঁতুল জল আর একটু বেশি মানে মানে ভর্তি করে আলু দরকার ছিল।
এদিকে বাচ্চাগুলোকে ফুচকা দিয়ে এসেছে, ওরা খাচ্ছে। আর দাদা এদিকে এনেছিল সন্ধেবেলা একটু তেলে ভাজা। আমিও বেশ করে পেঁয়াজ টিয়াজ কুচিয়ে সুন্দর করে মুড়িটা মাখিয়েছিলাম। সে তোমাদের বলবো কি, এই গামলাটার আধ গামলা মুড়ি নিয়ে এখানে বসেছিলাম, মিনিট দুয়েকের মধ্যে যে এতটা শেষ হয়ে যাবে বুঝতেও পারিনি। সবাই খেয়ে বললো মুড়ি মাখাটা বেশ ভালো হয়েছিল। আর শীতকালে মুড়ি মাখাটার মধ্যে অনেক কিছু দেওয়া যায় তো বেশ গুছিয়ে মুড়িটা মাখাও যায়, আর খেতে সত্যি ভীষণ ভালো হয়। চলো এখানে মুড়ি টুড়ি খেয়ে কিন্তু আজকে রাতে যেহেতু বিরিয়ানি হবে, তার কিন্তু রান্নার জোগাড়টাও আমরা সবাই মিলে করবো, কিন্তু বানাবে আমার দাদা, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
রাতের বিরিয়ানি প্রিপারেশন রেডি আমার দাদার। প্রসেস পুরোই আলাদা, মানে কোথাও খুঁজলেও মানে পাবো কি সন্দেহ। প্রথমে এখানে গিয়ে করছে তারা কিসের রস বার করছিস এরকম করে?
এটা পেঁয়াজ আদা রসুনের রস।
আদা রসুন পেঁয়াজ রস বার করে নিচ্ছিস, কি মাংসতে মাখাবি?
না না, এটা গ্রেভি তৈরি হবে।
ওরে বাবা, এই যে মাংস বিরিয়ানি,
যে রোয়ানটা বলে রোয়ানটা তৈরি হবে এটা।
ও বাবা প্রসেস পুরো আলাদা। আর আমরা কি করি মাংস নেড়ে
এই গামলাটা দিয়ে সব।
বিরিয়ানির আলুটা শুধু প্রিপেয়ার করেছে দেখো তোমরা, হলুদ দিয়ে গুঁড়ো লঙ্কা দিয়ে শুধু ম্যারিনেট করেছে আলুটাকে। আগে হালকা একটু ভাপিয়ে নিয়েছে, নিয়ে তারপরে হলুদ নুন দিয়েছিলে এতে?
সব
না, নুন দিয়ে সিদ্ধ করা হালকা করে হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে এটা মাখিয়েছে ভালো করে, দিয়ে এবারে ছাঁকা তেলে জাস্ট ফ্রাই করবে। এখানে বেরেস্তা বানানোর জন্য দাদা প্রথমে তেলে দিয়েছে চিনি,
দাদা এখানে বিরিয়ানির আলু ভাজা স্টার্ট করে দিয়েছে। তবে এবার আমরা শুনবো দাদা কোথা থেকে এরকম বিরিয়ানি বানানো শিখেছে। চলো তোমাদেরকেও সঙ্গে নেব।
আমরা যখনই আসি আমার দাদা ঠিক কাজের ফাঁকে নিজেকে সময় বার করে আমাদেরকে এভাবে সময় দেয়। আর কি লাগে বলুন তো ভাই বোনের মধ্যে, সত্যি আর কিচ্ছু লাগে না। এই সময়গুলোই থেকে যায় মানে এই সত্যিই ভালো ভালো সময়গুলো। ও আমাকে বলবে আজকে বিরিয়ানিটা কীভাবে বানাচ্ছে, কোনো ফোন থেকে ও না, ও সত্যি ও কিরম বানাবে বল দাদা।
মানে আমি তো না কোনো ইউটিউব দেখি, মানে রান্না করতে করতে অনেক ছোটো বয়স থেকে রান্না করেছি, অনেক স্ট্রাগল করেছি লাইফে, হোটেল চালিয়েছি, কষ্ট করেছি।
হ্যাঁ,
করতে করতে একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়ে গেছে যে কোন মশলার ওপরে কী করলে বা এটা কোনটার ওপরে কী করলে টেস্টটা আরও বেটার হতে পারে। সেই হিসেবে রান্না ঠিকঠাক করার চেষ্টা করি, বাস আর কিছু না। বাট এদের এটা খেয়ে খুব ভালো লাগে।
আর আজকেরটাও কি একদম অন্যরকম নিজের?
তো ন্যাচারালি আমি এখন কাজের চাপ নিয়ে আর রান্না বান্না করতে পারি না, কিন্তু এরা এসে যখন আবদারটা করে, এদের আবদারটা তো আমি ফেলতে পারি না, একটুখানি টাইম আমাকে বার করে নিতে হয় এদের জন্য।
আজকে করবি তোর এক্সপিরিয়েন্স থেকে আজকে বিরিয়ানিটা
একদম একটা আলাদা ইউনিক বিরিয়ানি। ন্যাচারালি
যেরকম হয়,
অনেকেই আলু সিদ্ধ করে নেয়, আলু ভেজে দেয়, আমি একটু আলুটাকে নুন দিয়ে বয়েল করে এটা মশলা ম্যারিনেট করে আমি দিলাম, ঠিক আছে।
যেটা বললাম প্রথমে ওই যে নুন আর
একদম একটু আলুটা একটু অন্যরকম খেতে লাগবে। তারপর যখন রোয়ানটা তৈরি করবো তার উপরেও আলুটার কাজ আছে, দেখাবো সেটা স্টেপ বাই স্টেপ। এটা বেসটা রেডি হচ্ছে, এদিকে আলু ভাজা চলছে।
এখানে বড় ওভেন জ্বালিয়ে দিয়েছে, দিয়ে বড় একটা কড়া বসিয়ে দিয়েছে, কারণ জিনিসটা যেহেতু পরিমাণে অনেকটা বেশি তো হবে, তাই বড় কড়া বসিয়েছে। তেলটা গরম হতে প্রথমে তেলের মধ্যে দিচ্ছে কিন্তু বেশি করে ঘি, ঘি আর তেল কিন্তু এর মধ্যে মেশানো আছে। তারপরে বেশ একটু গরম হয়ে যেতে পেঁয়াজটা দিয়ে দিয়েছে। ওকে, পেঁয়াজটা এদিকে ভাজা হোক, ওইদিকে তোমার ভাতটা একটু দেখায় বিরিয়ানির। এই যে এই হলো বিরিয়ানির ভাত এখানে রেডি। ফ্যানটা ঝরানোর জন্য চবড়ি ঢেলে রেখেছে। আর এই হলো সেই বিরিয়ানির মাংসটা। মাংসটা আছে পরিমাণে 2.5 কেজি মতো।
শুধুই টক দই ভালো করে ফ্যাটিয়ে নিচ্ছে।
এবার কিন্তু দেখার মাংসটা কীভাবে বানায়, বিরিয়ানির মাংসটা কীভাবে তৈরি করবে। প্রথমে দেখলাম তেল এবং ঘিটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর বেরেস্তা তো আগে বানিয়ে রেখেই দিয়েছে। তার মধ্যে মাংসটা কিন্তু মাংসের মধ্যে কিচ্ছু মাখায়নি, নর্মালি জল দিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিল। এই কিনা দেখলো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার এসে গেছে, তখনই মাংসটা দিয়ে দু তিনবার নেড়ে নিল। নেড়ে নেওয়ার পরে ও যে রোয়ানটার কথা বলছিল, এক কথাই হলো আদা রসুন পেঁয়াজের রসটা ভালো করে বার করে নিয়েছে, সেটার মধ্যে দিল। আর দিল টক দই, অর্ধেক টক দই ওখানে ফ্যাটিয়ে রেখে দিয়েছে, আর বাকি টক দইটা এর মধ্যে দিয়ে দিল। দিয়ে মনে হয় এবার বেশ করে নাড়াবে, আরও কয়েকটা জিনিস দেবে। আমিও কিন্তু এই প্রথমবারই এইভাবে বিরিয়ানি রান্নাটা দেখছি, তাই সঙ্গে কিন্তু তোমাদেরকেও নিচ্ছি, তোমরাও কিন্তু মন দিয়ে দেখো রান্নাটা, সত্যি একদম অন্যরকম একটা রান্না। তারপরে দিলে দেখো গুঁড়ো লঙ্কা দিয়েছে। এখানে কি লক্ষ্য করলে তোমরা, হলুদ কিন্তু একদমই দেয়নি। এখানে কিন্তু বিরিয়ানির মাংসটাও বানাচ্ছে পুরোপুরি হলুদ ছাড়া। দেখো তারপরে একদম মিনিট 15 একদম ভালো মতন করে এই মানে গ্রেভিটার মধ্যে ভালো করে কষিয়েছে। কষিয়ে নেওয়ার পরে মাংসগুলোতে তুলে নিয়েছে, নিয়ে গ্রেভিটা আলাদা রেখেছে আর মাংসগুলোকে ছেঁকে তুলে নিয়েছে গ্রেভি মানে গ্রেভিটার মধ্যে থেকে। এবার এখানে কেশর, মানে কেওড়া জল, গোলাপ জল ওটা মিশিয়ে রেখেছিলো। আতরটা আর মিঠা আতরটা কিন্তু দেয়নি এখনও পর্যন্ত। এবার অ্যাকচুয়ালি মেন জিনিসটা রেডি করার পালা। এবার এর সঙ্গে কীরকম পার্ট ওয়াইজ দেয় সেটাই দেখার। দেখো প্রথমে হাঁড়ির মধ্যে কিন্তু কোনো মানে বাটার নয়, ঘি নয়, কিচ্ছু মাখায়নি, জাস্ট গ্রেভিটা যেটা ছিল সেটা ওর মধ্যে প্রথমেই ঢেলে দিল। এটা হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়ার পরে কিন্তু দুধ দিয়ে দিচ্ছে ভালো মতন। এটা দুধটা দিয়ে দেওয়ার পরে দেখো আরও কত কী দেয়। এর মধ্যে কিন্তু মিঠা আতরটা এখনও দেয়নি, সেটা এখানে অ্যাড করবে। আরও একটা জিনিস হচ্ছে টক দই। টক দই দেওয়ার প্রসেসটা তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য করো। এর মধ্যে দেখো গ্রেভিটা দেওয়ার পরে দুধটা দিয়ে দিল, দুধটা দেওয়ার পরে কিন্তু মাংসটা ঢেলে দিয়েছে, এখনও কিন্তু আলুটাও দেয়নি। এবার দেখো টক দই, এবার দেবে বিরিয়ানির মশলাটা। বিরিয়ানির মশলা যেগুলো যে প্যাকেট, যে গোটা গোটা যে মশলাগুলো কিনতে পাওয়া যায় দোকানে, সেটাই দাদা কিনে এনেছিলো। সেটা কিন্তু বাড়িতে জাস্ট একটু ভেজে নিয়ে শুকনো খোলায় তারপর সেটাকে মানে বাড়িতেই পেস্ট করে নিয়েছে, সেটা এখানে দিয়ে দিলে। দিয়ে বললো আমাকে যেটা যে ওইগুলো দিয়ে ভালো মতন জিনিসটা মাংসের মধ্যে মিশিয়ে নিতে হবে। ওই তিনটে জিনিস, দুধ মানে বিরিয়ানি মশলা, গ্রেভিটা আর মাংসটা, এই জিনিসগুলো দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছে। এবার যেটা টক দই, এখানে আমার দাদার টক দই দেওয়ার প্রসেসটা তো কীরকম করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। আমি তো নর্মালি ভাবলাম মনে হয় দেবে আর ঢেলে দেবে, কিন্তু না, দেখলাম এটাও বেশ কি সুন্দর করেও কিন্তু বেশ চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। মানে টক দইটা দেওয়ার পরে এখানে ও মেশাতে সেটা হলো মিঠা আতর। আজকে তোমাদের আমি বিরিয়ানির টোটাল পরিমাপটা বলে দিই। এখানে আছে 2.5 কেজি চালের 2.5 কেজি মাংসের, মানে টোটাল 5 কেজি জিনিসের এখানেও বানাচ্ছে। তো এখানে দেখো তারপর আতরটা দিয়েও কিন্তু বেশ ভালো করে একটু মিশিয়ে নিল জিনিসটা। এবার মনে হচ্ছে আলুটা দিয়ে দেবে। আলুটা দিয়ে দেওয়ার পরে এবার যেটা মেশাবে সেটা হলো ভাতটা। ফাইনালি ভাতটা দেখছো এখনও ধোঁয়া উঠছে, কতটা গরম। ভাতটা কিন্তু এখানে কোনো লেয়ারভাবে দিচ্ছে না, মানে ভাগ ভাগ করে দিচ্ছে না। যা দেওয়ার কিন্তু হাঁড়িতে প্রথমেই সব কিছু দিয়ে দিচ্ছে মাংসের ওপরে। দিয়ে দেওয়ার পরে 2.5 কেজি চালের যে ভাতটা ছিল সেটা কিন্তু সবটাই তার উপরে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে যে মিঠা মানে আমার গোলাপ জলের কেশরের যে লিকুইডটা গোলা ছিল সেটা দিল, দিয়ে আর বেরেস্তাটা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে কিন্তু এবার আটা চারিদিকে লাগিয়ে দিয়েছে। এবার কিন্তু ফাইনালি দমে বসে যাওয়ার পালা। এবার যেটা দাদা আমাকে বললো, অনেকেই কিন্তু বিরিয়ানি দমে বসায়, সে ভাপটা খুব হালকায় ওঠে, কিন্তু ভাপটার দিকেও লক্ষ্য রাখতে হবে আমাদের, শুধু এইগুলোর দিকে লক্ষ্য রাখলে হবে না। বিরিয়ানি যেন ঠিকঠাক দমে না দিলে কিন্তু একটা সুন্দর ভাব উঠবে না। দাদা বললো আমি কিন্তু আমার বিরিয়ানিটা অবশ্যই লক্ষ্য করবি, আমি যখন ভাপটা বেরোবো তখন ভাপটা শুধু দেখবি। তো দেখো এখানে কিন্তু বেশ দমে দেওয়া কমপ্লিট। এবার সেই ভাব দেখার পালা যে কতটা ভাপ বের হয় ভাতের বা বিরিয়ানির। জাস্ট সত্যি দেখো তোমরা, আমি কিন্তু এখানে আমার ক্যামেরাটা রীতিমতো মানে করতে পারছিলাম না, এতটাই ভাব ছিল বিরিয়ানিটার। মানে সত্যি আমি বিরিয়ানি করলেও না এতটা ভাব আমার আসে না, আসে এতটা আসে না। তো সেই জায়গা থেকে সত্যি একটা গন্ধ এসে দুর্দান্ত স্বাদের। দাদার একদম এখানে দাদার যেহেতু অনেকগুলো গেস্ট আসবে, গেস্ট বলতে দাদার বন্ধুরা আসবে, তো ওরা দাদার হাতে বিরিয়ানি যখনই নাকি শোনে দাদার বন্ধুরা যে তুই বিরিয়ানি বানাচ্ছিস, ওরা শোনে নাকি নিজেদের সামলাতে পারে না, ওরা চলে আসে।
দাদা ওই জন্য যখনই বিরিয়ানি বানায় পরিমাণে বেশি বেশি করেই বানায়। তো তারাও আজকে বাড়িতে আসছে, তো সবাই একটু খাবে। তোমাদের সবাইকে সবার রিভিউ তোমাদেরকে অবশ্যই দেবো। জাস্ট বিরিয়ানিটা দেখো, জাস্ট একবার দেখো, দেখছো প্রত্যেকটার কালার একদম পারফেক্ট, চাল থেকে শুরু করে মাংসের কালার। মানে সত্যি বলো তো বাড়িতে কি এত সহজে এত সুন্দর একটা বিরিয়ানি, মানে সত্যি মানে আমি তো মুখে বলছি, তোমরা তো জানি না কতটা বিশ্বাস করবে। অবশ্যই তোমরা করে কিন্তু একদিন বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখো এই রেসিপিটা।
কি খাচ্ছ? হাড় কি খাচ্ছ? বলো বলো, কক আর হাড় খাচ্ছ?
ওই দেখো বাইরে গামলাটা
রান্না হয়নি।
বাবা হাড় খাচ্ছ? দাদার বিরিয়ানি তো এখানে ডান। দাদার অনেকগুলো গেস্ট এসেছেন, দাদার বন্ধু এসেছে, তাদেরকে এবার দেবো। চলো নিয়ে আয়, ফোন নিয়ে আয়।
নিয়ে নিয়ে
এই এটা কি এর মধ্যে বসে যাবে?
এ ধর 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 ধর।
এই মাদের উপরে বসবে?
হ্যাঁ সব মাদের বসিয়ে দে।
এসে বসো,
হাত তুলি তোরা।
বসবে কিন্তু স্টার্ট।
এই তোরা একটু রিভিউ দে কিরকম হয়েছে।
বলো তো খেয়ে কেমন হয়েছে বিরিয়ানিটা?
ভালো ভালো, খুব সুন্দর হয়েছে,
অনেস্টলি রিভিউ একদম অনেস্টলি তো।
দারুন দারুন।
একদম
আর বানিয়েছো অন্যরকম ভাবে একদম পুরো।
খুব সুন্দর হয়েছে খেতে, এত সুন্দর টেস্ট লাগছে যে আর একতলা খাবো আমি।
হ্যাঁ ওরে বাবা,
খাবার পর
বলছে আর বিরিয়ানি বানানো হয়ে গেছে, আর এখানে খেতেও বসে গেছে আমার দাদার ছেলে, দিদির ছেলে। এরা এবার বলবে খেয়ে কেমন হয়েছে। বলতো খেয়ে কেমন হয়েছে? রায়ন প্রথমে বলো। সেরা না? দোকান দোল কেমন হয়েছে রিদ্ধি খেয়ে? হেভি বিরিয়ানিটা? ব্যাস রিভিউ দিয়ে দিয়েছে। তো চলো আমরা বিরিয়ানি নিয়ে এখানে বসে পড়েছি। জাস্ট বিরিয়ানির কালারটা দেখা যাচ্ছে, ভাতটা দেখো শুধু একদম পারফেক্ট একটা একটা। আর এই যে আমি যেহেতু লেগ পিস পছন্দ করি, ছেড়ে গেছে এই যেগুলো, সেটা নিয়ে বসে পড়েছি এখানে।
বিরিয়ানি এক কথা সুপারহিট, কোনো কথা হবে না, দারুণ।
এরকম স্বাদ আমি এখনো তো কোনো বলবো দোকানেও পাইনি, সত্যি কথা বলছি।
আর দাদা বৌদির বিরিয়ানি ফেল, গ্যারেন্টির সাথে।
আমি তোমাদের একটা কথা বাবুটা আসতে পারো আবার, শুধু একটা কথাই বলবো, আমি কতটা বলবো তার উপর নির্ভর করার থেকে তোমরা একবার প্লিজ এভাবে ট্রাই করো, একবার প্লিজ, দেখ কোনো মজা হবে না। চলো খেয়ে।
এটা হলো ঠিক মায়েদের বাড়ির পরের দিনের বিকালবেলার ভিডিও। বাড়ি যাওয়ার জন্য এখানে তৈরি হয়ে গেছি, আর সাথে একটু বানিয়ে নিয়েছিলাম কফি। ওই যে বলেছিলাম না আমার মা অসম্ভব কফি খেতে পছন্দ করে, আর আমারও খুব ইচ্ছা ছিল মাকে নিজের হাতে বানিয়ে কফি খাওয়াবো, নিজের হাতে বানিয়ে একসাথে বসে সবাই মিলে কফিটা খাবো। সেই কফিটাই এখানে তৈরি করছিলাম। তো কফি টফি খাবো, মা আমার কফি খেয়ে কী বলে সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই শোনাবো। চলো কফি এখানে রেডি, চলো আগে মায়ের কাছে যাই, সবাই মিলে কফিটা বসে শান্তি করে খাই।
আমার মাকে ফাইনালি কফি খাওয়ালাম। কেমন হয়েছে তোমার কফিটা?
খুব সুন্দর, খুব আমি ভালোবাসি এরকম কফি খেতে, আমার মনের মতন হয়েছে।
চলো আমরা কফিটা খেয়ে
কফি টফি খাওয়া হয়ে গেছে, চলো এবার তাহলে আমাদের বাড়ি ফেরার পালা। টোটো এদিকে এসে গেছে, টোটো করেই বাড়ি ফিরবো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বিশেষ করে আমার দাদার বিরিয়ানি রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আজকের মতন এখানেই, টাটা।